অনলাইন ডেথ সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট কিভাবে আবেদন করব দেখে নিচ্ছি। গুগল ক্রোমে জন্ম মৃত্যু বলে সার্চ করব গুগল বারে। তারপর জন্ম মৃত্যুর ফার্স্ট যে অপশানটা আসবে তাতে আমরা ক্লিক করব। জন্ম মৃত্যুর ফার্স্ট যে অপশানটা আসবে তাতে ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট বা একটি সাইট খুলে যাবে, যেখানে সিটিজেন কর্নার ডান দিকে বার্থ অ্যান্ড ডেথ, ডেথে ক্লিক করার পর apply for new registration. Apply for new রেজিস্ট্রেশনে আমরা একটি সংশ্লিষ্ট ব্যক্তির মোবাইল নাম্বার দেব, যেইটা তার চালু থাকবে এবং আগামী দিনেও চালু থাকবে, কারণ ডেথ সার্টিফিকেট ইস্যু হতে একটু সময় লাগতে পারে। মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপি করলাম, যে ওটিপি নাম্বারটি সেই রেজিস্টার মোবাইলেই আপনার প্রোভাইড করা যাবে। করার পর সাবমিট ওটিপি করার পর একটি পেজ খুলে যাবে, যেখানে প্রথমে আমরা সিলেক্ট করব যে অ্যাপ্লিক্যান্টের সঙ্গে কী রিলেশন যিনি মারা গেছেন। তো এখানে আমি তার সম্পর্ক মায়ের, তার মা হয় যিনি মারা গেছেন অ্যাপ্লিক্যান্টের। তো সম্পর্ক সিলেক্ট করার পর অ্যাপ্লিক্যান্টের নাম বা আবেদনকারীর নাম, আবেদনকারীর নাম আমরা সম্পূর্ণ তার আধার কার্ড অনুপাতে বা ডকুমেন্ট অনুপাতে আমরা ফিল আপ করব। এখানে যে নামটি আমি সিলেক্ট করলাম তার আইডি প্রুফ আধার দিলাম, বা ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং, ভোটার কার্ড অপশনাল আছে কিছু অপশান, সেগুলো আপনারা দেখে নেবেন। তারপর তার আইডি নাম্বারটা দেওয়ার পর আমরা তার দুশো কেবির মধ্যে বা দুশো পঞ্চাশ কেবির মধ্যে আমরা পিডিএফ করে বোথ সাইড আপলোড করলাম। মৃত্যুর তারিখ একুশ দিনের মধ্যে হলে আমরা সিলেক্ট করব। এখানে মৃত্যুর তারিখ সিলেক্ট করার পর মেল কি ফিমেল সেটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। ফিমেল, ইয়ার্স কত বছর বয়স ছিল সেটা সিলেক্ট করলাম। ডে মান্থ ধরেও আপনি করতে পারেন, অপশনাল রয়েছে। তো আমরা এখানে বছরটাই সিলেক্ট করে অ্যাপ্রক্স তার আধার কার্ড অনুপাতে পঞ্চাশ বছর লিখে দিলাম। আচ্ছা, তার ফার্স্ট নেম, তার প্রথম নেম কি হবে, মিডিল নাম থাকলে মিডিল নাম আর লাস্ট নেম লেখার পর তার আইডি প্রুফ আধার সিলেক্ট করে I D proof Aadhaar number put করলাম। ফের আড়াইশো কেবির মধ্যে আধার কার্ডটি বোথ সাইড পিডিএফ কমপ্লিট করে স্ক্যান করে আমরা আপলোড দিলাম। আপলোড যদি সঠিক না হয় এই টিক মার্ক আসবে না, ক্রস মার্ক আসতে পারে। তো তারপরে প্লেস অফ ডেথ, কোনখানে মৃত্যু হয়েছে সেটা আমরা সিলেক্ট করে নিলাম। হোম করে রাজ্য ওয়েস্ট বেঙ্গল, আর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম, যে ডিস্ট্রিক্ট গ্রাম পঞ্চায়েত হলে গ্রাম পঞ্চায়েত বা ব্লক হলে ব্লক, মিউনিসিপ্যালিটি হলে অ্যাড্রেসটি পুরো আমরা সিলেক্ট করব। মৃত ব্যক্তির যেই স্থানে মারা গেছেন সেই স্থানে আমরা এই ঠিকানাটা ফিল আপ করব। যদি বাড়িতে মারা যায় তাহলে বাড়ি, অন্যত্র মারা গেলে অন্যত্র, আর যদি হসপিটালে মারা যায় তাহলে হসপিটাল। তো আমরা এই পুরো ডিটেলসটা ফিল আপ করার পর মৃত ব্যক্তির এবার আমরা রিলেশনে যাব। মৃত ব্যক্তির মৃত ব্যক্তি যদি বিবাহিত হন বা অবিবাহিত হন বা যাই হন, তার মা বাবার নাম দিতে হবে। প্রথমে মায়ের নাম রয়েছে, মৃত ব্যক্তির মায়ের নাম বা মাতার তথ্য, তার মায়ের নাম দিলাম এবং তার মিডল নেম, সার নেম দিলাম, ইমেল আইডির প্রয়োজন নেই, মোবাইল নাম্বার দিলাম, আর কোনো যদি ডকুমেন্ট থেকে থাকে ডকুমেন্ট সিলেক্ট করে আপলোড দিলাম। আচ্ছা, সেম মৃত ব্যক্তির বাবার নাম বা পিতার নাম, মৃত ব্যক্তির বাবার নাম আমরা এখানে ফিল আপ করব। প্রথম নাম, মিডিল নেম এবং লাস্ট নেম, ধরুন স্বপন কুমার সাউ, এরকম করে আমরা ফিল আপ করব। তার মোবাইল নাম্বার থাকলে মোবাইল নাম্বার দিলাম। আচ্ছা, মৃত ব্যক্তির স্পাউস নেম, মৃত ব্যক্তি যদি বিবাহিত হন তাহলে তার স্পাউস নেম দেবেন, না হলে এইখানে প্রথম ঘরেই না লিখে দেবেন। Same first name, last name, middle name সব দিয়ে যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে বা মোবাইল নাম্বার, সেগুলো দিয়ে আপলোড দিলেন। আপলোড দেওয়ার পর মৃত ব্যক্তির যেই স্থানে মারা গেছিল সেই স্থানের অ্যাড্রেসটা এবার আমরা ফিল আপ করব। অ্যাড্রেস মৃত্যুর সময় মৃত ব্যক্তির ঠিকানা, মানে কোন স্থানে মৃত ব্যক্তি মারা গেছে, তো সেইখানে আমরা মৃত ব্যক্তির একটি অ্যাড্রেস আমরা সিলেক্ট করে নিলাম, যেইখানে মৃত ব্যক্তি মারা গেছে। প্রথমে আমরা সিলেক্ট করেছিলাম হাউস, যেহেতু বাড়িতে মারা গেছে সেহেতু এইখানে সেই অ্যাড্রেসটাই আমরা পুট করছি, বা আপনারা আপনাদের সুবিধে মতো যে অ্যাড্রেসে মারা গেছেন সেই অ্যাড্রেসটা পুট করবেন। অনেক সময় ক্ষেত্রে দেখা হয় মৃত ব্যক্তি হয়তো কোনো বাড়িতেই মারা গেছে, আত্মীয় বাড়িতে, তাহলে এইখানে কিন্তু মৃত ব্যক্তির মৃত্যুর সময় যদি আত্মীয় বাড়িতে মারা যায় সেই অ্যাড্রেসটা এখানে পুট করতে হবে। তো কাইন্ডলি এটা একটু মাথায় রাখবেন। তার হয়তো স্থায়ী ঠিকানা অন্য জায়গায়, কিন্তু মৃত্যুর সময় তার ঠিকানা অন্য জায়গায় ছিল, তো সেইটা ফিল আপ করলেন। আচ্ছা, যেহেতু ইনি বাড়িতেই মারা গেছেন সেম অ্যাড্রেস, তো এখানে আমি টিক করে দিলাম, না হলে এখানে সিলেক্ট করবেন। আচ্ছা, মৃত ব্যক্তির সংবাদদাতার নাম, মৃত ব্যক্তির ছেলে নিজে থেকে এটা আবেদনটা করাচ্ছে, তাহলে মৃত ব্যক্তির ছেলের নাম দিলাম, তারপর তার অপশনাল আধার দিলাম, মৃত ব্যক্তির ধর্ম দিলাম, মৃত ব্যক্তির কি কাজ করতেন, হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ, জানা না জানা থাকলে নন not worker দিলেন। আচ্ছা, এখানে আপলোড দুশো কেবির মধ্যে দিতে হবে। প্রথমে ফ্রম টু, যেটা আপনি গ্রাম পঞ্চায়েত বা সংশ্লিষ্ট প্রাথমিক শিক্ষা প্রাথমিক হসপিটাল থেকে পেতে পারেন। তারপরে মৃত ব্যক্তি যে মারা গেছে তার জন্য একটি ডাক্তারি সার্টিফিকেট লাগবে, যেটা আপনারা সংশ্লিষ্ট কোনো ডাক্তারবাবুর কাছ থেকে এমবিবিএস না হলেও ডিএম বা যা লোকাল হাতুড়িয়া ডাক্তার তাদের কাছ থেকেও নিতে পারেন, বা জেনারেল ফিজিশিয়ান যারা তাদের কাছ থেকেও নিতে পারেন। আর শবদাহ অঙ্গীকারপত্র বা কবর দেওয়ার সময় যে অঙ্গীকারপত্র হয় সাত আট জনের মোবাইল নাম্বার সহ, সেটি গ্রাম পঞ্চায়েতে সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে স্ট্যাম্প মেরে সেইটা আপলোড করবেন। আচ্ছা, এরকমভাবে।